হ্যালো গাইস, তো আজকে আমরা পিকনিক করবো। এই দেখেন পিকনিকের টেকা। তো আমরা পিকনিক করার জন্য এই জায়গাটা সাফ করে দিচ্ছি এখন।
গুড মর্নিং গাইস, এখানে আমাদের মুরগি কাটা আরম্ভ হয়ে গিয়েছে আর মুরগিটা প্রায় শেষই হয়ে গেছিল কাটা। এরপর দেখেন এখানে পিকনিকের মেন যারা তারাই বসে বসে আড্ডা দিতেছে আর আমরা কাম করে যাচ্ছি। এখানে আমি, আমার মেয়ে, আমার আম্মু মিলে মুরগির চামড়া আর ঠ্যাংগুলো সাফ করতে বসে গিয়েছি। এখানে সব থেকে বেশি কাজ করতেছে আমার ছোট পুচকি মেয়েটা। ফাইনালি যেটা পিকনিকের মেইন বস্তু সেটা হয়েছে বক্স, সেটা এসে পড়েছে। এরপর দেখেন আমার পুচকিটা কি সুন্দর করে কাজ করতেছে। কার কার আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দিবেন। ফাইনালি আমাদের বক্স ফিটিং হয়ে গিয়েছে আর দেখেন এদের এক্সপ্রেশনটা কি, খুব হ্যাপি তারা বক্সটা ফিটিং করতে পেরে। এরপর চুলার কাজে বসে পড়েছি। তাদেরকে বলছি যে তোমরা একটু চেষ্টা করে দেখো পারো কি না। যে না তারা করতে বসেছে, একটুখানি হওয়ার পরই সেখানে আবারও আমার হে পুচকি মেয়েটা চলে এসেছে। এসে এসে হাত দিয়ে মাটি উঠানো আরম্ভ করে দিয়েছে। এই যে কাজগুলা সে করতেছে, সে ভাবতেছে সবগুলা তো আমি করতে পারি, মানুষ দিয়ে কি দরকার। সে আরম্ভ করে দিয়েছে, করতে করতে সে পারলো না, হাত দিয়ে তারপর ঠ্যাং দুটা নামিয়ে দিল। নামিয়ে দিয়ে সে ফাইনালি বসেই গেল। কি যে ফানি মোমেন্ট ছিল এটা, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার তো খুব হাসি পেয়েছে। গাইজ এখানে ডান্স শো স্টার্ট হয়ে গিয়েছে, দেখেন কি সুন্দর নাচ করতেছে সবাই মিলে। এখানে তো বেশ বেশি মানে ফানি ছিল এই পুচকিটাই, সে নাচতেও ছিল, কাজও করতেছিল, মানে সবটার মধ্যেই সে ছিল। দেখেন কি সুন্দর ঘুরঘুর করে ঘুরতেছে এবং নাচতেছে তার বোনদের সাথে, কি সুন্দর করে খেলতেছে, ঘুরতেছে, নাচতেছে। ফাইনালি গাইজ চুলাটা আমাকে বানাতে হলো, কারণ তাদের দ্বারা হলো না চুলাটা বানানো। ভাবলাম যার কাজ তাকে মানায়, আমি করে দিলাম চুলাটার কাজ কমপ্লিট। এরপর এখানে বসে পড়লাম সব সবজি নিয়ে, রসুন, আদা, পেঁয়াজ এগুলো নিয়ে, এগুলো সাফ করে দিব, বাইছে দিব, বেটে দিব। এখানে মাংস নিয়েছিলাম 3 কেজি মুরগির। তারপর এগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। এখানে সবাই কাজ করতেছিল, কেউ আর বসেছিল না। আমার আন্টি, আম্মু সবাই। এখানে ভাতের চালগুলো নিয়ে এলাম। এখানে পানি বসিয়ে দিয়েছিলাম, ভাতের চালগুলো ধুয়ে দিয়ে দিব। এরপর বসে পড়লাম চামড়াগুলো কাটতে, কারণ এটা দিয়ে ফার্স্টের রেসিপিটা স্টার্ট হবে। এখানে দেখেন পেঁয়াজ রসুনগুলো সুন্দর করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এইখানে দেখেন পুচকিটা আবারও মোটরের পাশে লেগে পড়েছে। এখানে দেখেন ফার্স্টে যেটা মুরগির চামড়ার যেটা রেসিপি হবে, মটর দিয়ে পাতাকপি দিয়ে সেটা ফার্স্টে বসিয়ে দিল আম্মু। এখানে পেঁয়াজ ভেজে তারপর মশলার সাথে একসাথে করে চামড়াগুলো দিয়ে দিল। এরপর দিবে এখানে মটর আর দিয়ে দিবে পাতাকপি। এবার সবগুলোকে একসাথে করে সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নেবে।
সো গাইস, রেসিপি তো বানিয়েছিলাম তিনটা, তার মধ্যে তোমাদেরকে দেখালাম একটা, বাকি দুটো দেইনি কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত। আর আমার যেহেতু এত এক্সপিরিয়েন্স নাই, তাই ভাবলাম ভিডিও শর্ট করে দেওয়া যাক, তোমরাও দেখে আরাম পাবে আর আমার জন্য সহজ হবে। এন্ডিংয়ে আমরা পাঁপড় ভেজেছিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম পাঁপড়গুলা কি সুন্দর হয়েছে। এই দেখো আমাদের রান্না বান্না শেষ, এখন সবাইকে বসিয়ে ভাত দেওয়া হচ্ছে, সবাই খাচ্ছে। তোমাদের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা, আর হ্যাঁ, ভালো লাগলে একটা লাইক করে দিবা আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, আজকের জন্য বাই বাই।